শীতের তুফান অফার থাকবে,
শীতের তুফান অফার, হাজারি গোলাপের পর্দা,
ফুলের সমারণ, ফুটবল ডিজাইন।
ফুটবল ডিজাইনের।
এই পর্দা বিশ বছর আগে লাগবে না।
এই যে দেখেন, বিশ বছর আগে কিন্তু আয়রন করতে হবে না,
এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়।
ভারী কাপড়।
এটা আমাদের শোরুম আপডেট আছে,
ওয়াও, মাশরুম ডিজাইনের পর্দা, আয়না ডিজাইনের পর্দা, সরাসরি।
সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
Okay, print colour, রাজকীয় একটা পর্দা কিন্তু বেলু ফুলের ভিতরে কফি কালার থাকে।
Pink colour design, original বেলি ফুল পর্দা। এটা হচ্ছে হামাস
হামাস ডিজাইন, ভালোবাসার love marriage, two in one design. এই ওরে এত সুন্দর ভেলভেট ডিজাইনের পর্দা, অফারের পর্দা কিন্তু নিয়ে আসছে।
মিশরি ডিজাইন।
ললিপপ ডিজাইনের পর্দা, বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে কিন্তু তৈরি করে। পর্দার কিন্তু রাজ্যে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গেলে দেখা হবে কিন্তু একদম রাজকীয় রাজকীয় পর্দার কালেকশন, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান আজকে আমাদের শোরুমে শুধু শীতের তুফান অফার থাকবে, শীতের ধামাকা অফার থাকবে।
শীতের তুফান অফার। ওকে
ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা,
আপনি অরিজিনাল পণ্য কিনতে হলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনতে হবে।
ওকে, আচ্ছা, অফার থাকবে কিন্তু আজকে ধামাকা অফার।
শুধু অফার থাকবে আজকে, শুধু অফার ভাইজান।
এই যে পর্দার রাজ্য কিন্তু আছে আজকে
এই যে অরিজিনাল নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই পর্দা বিশ বছর আগে লাগবে না।
এই যে দেখেন, বিশ বছর আগে কিন্তু আয়রন করতে হবে না,
এটা অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়।
ভারী কাপড় থাকবে কিন্তু
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
লোকাল,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাইজান যদি এই লেসটা কোনো কাস্টমার ইউজ করতে চায় সেক্ষেত্রে এক্সট্রা দুশো টাকা ইউজ করতে হবে।
আচ্ছা, ওকে, এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল হোম ট্যাক্স।
ওয়াও, অস্থির কিন্তু। এই যে দেখ কি আর কি রস কিন্তু এখানে।
জি যে এখানে স্ক্রিন করলে আপনি পুরো পুরো কাপড়টা বুঝতে পারবেন।
আচ্ছা, চারশো সত্তর, চারশো ষাট টাকা পিস,
চারশো সত্তর, এটা রাখা যাবে চারশো ষাট টাকা পিস। এই যে এটা ছয় কুচি চারশো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস,
এটা অরিজিনাল হোম ট্যাক্সি অনেক ভারী কাপড়।
ভারী কাপড় থাকবে কিন্তু।
যে কোনো প্রবাসী ভাই যদি বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা, সরাসরি।
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ওকে, এর পাশাপাশি এই যে একটা পর্দা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা দেখতে পাচ্ছেন,
ভাই এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এই যে দেখেন, এটাও কিন্তু অসাধারণ এর পর্দা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান,
এই যেটা পর্দা দেখেন, এটাও কিন্তু রাজকীয় একটা পর্দা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা আমাদের শোরুম আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনি ফুলে ফুলে আছে।
আচ্ছা, ওকে,
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
আলাদা আসবে।
আপনি অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে অসভ্য আইলেট ভেঙে আছে, এটা আপনার বিশ বছর আগে ভাঙবে না, না পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা আছে, এগুলো রেটটা সম্পূর্ণ আপনার আলাদা আসবে।
ওকে, বিশ বছর আগে কিন্তু ভাঙবে না। আচ্ছা, মাশরুম ডিজাইনের পর্দা কিন্তু একদম রাজকীয়, চারশো সত্তর টাকা পিস।
এরপর দেখুন মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এইটা বিশ বছর আগে আয়রন আমাদের ধান অটো পাস করে রয়েছে ভাই।
এই বিশ বছরের আগে কিন্তু অটো বাস পড়ে যাবে।
এখানে যে পেস্টিন ইউজ করি না, এই পেস্টিন আমাদের তিনশো টাকা খরচ আছে এই জায়গাতে শুধু পেস্টিনের জন্য।
এই দেখেন। আচ্ছা, তিনশো টাকা খরচ হবে। ওরে, আচ্ছা, ওকে,
এটা আমরা ফ্রি দিছি চারশো আশি। এই একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে maroon colour design, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
maroon colour ডিজাইনের পর্দা চারশো আশি।
এরপরে মনে হয় ফুটবল ডিজাইন,
এই যে দেখেন ফুটবল ডিজাইনের পর্দা
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপরে মনে হয় আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আয়না ডিজাইনের পর্দা চারশো সত্তর টাকা পিস।
আপনার ছয়টা কুচিতে ছয়টা ফুল থাকবে, গম ফুল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, গম ফুল ডিজাইনের পর্দা চারশো পঞ্চাশ টাকা পিস,
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আয়না ডিজাইনের পর্দা চারশো আশি টাকা পিস।
ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে
যারা মিরপুরে থাকেন আমাদের মিরপুরে শোরুম আছে, যারা উত্তরা থাকেন উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখান থেকে আমাদের শোরুমটা আপনি কেনাকাটা করতে পারবেন।
ওকে, আচ্ছা, এই যে একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের পর্দা, চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে তালপাতা ডিজাইন, চারশো আশি টাকা পিস।
তাল পাতা ডিজাইনের পর্দা চারশো আশি টাকা পিস।
এই যে এটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
দুবাই ডিজাইনের পর্দা চারশো সত্তর টাকা পিস, একশো তিরিশ টাকা পিস।
এই যে এটা একশো তিরিশ। এরপর আপনি দেখবেন মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস।
মাশরুম ডিজাইনের পর্দা, ওকে, চারশো সত্তর টাকা পিস, চারশো আশি।
এই যে এটা পড়বে চারশো আশি। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে চারশো সত্তর।
এই একটা ডিজাইনের, এটা কিন্তু অনেক সুন্দর, চারশো সত্তর, চারশো আশি টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে চারশো আশি টাকা পিস। এরপর দেখবেন হাজারি গোলাপ, ফুলের সমারণ শুধু,
হাজারি গোলাপের পর্দা, ও আচ্ছা, অনেক সুন্দর একটি পর্দা কিন্তু,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন ভাইজান,
এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পর্দা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
ভাই এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ভারী কাপড় থাকবে কিন্তু। ওকে, আচ্ছা, ফুটবল ডিজাইনের পর্দা চারশো আশি, চারশো সত্তর টাকা পিস।
এরপর দেখবো আপনাকে ফুটবল ডিজাইন, চারশো আশি, চারশো সত্তর টাকা পিস। এরপর আপনার দেখবেন এখান থেকে একটা ডিজাইন ভাইজান,
এই একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে মনে হয় ফুলের সমারণ, আপনি দেখেন চারশো আশি টাকা পিস।
এই যে দেখেন অনেক সুন্দর একটি পর্দা কিন্তু, চারশো আশি টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর, এটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো সত্তর, চারশো আশি, ওকে, ছয়শো টাকা পিসের পর্দা, চারশো সত্তর টাকা পিস, print colour, wow, চারশো আশি।
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস। এই যে এটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা pink colour design, এটা পড়বে চারশো আশি। এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
এটা কিন্তু একদম রাজকীয় একটা কালার কিন্তু, ছয়শো টাকা পিস।
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি পড়বে চারশো আশি।
এই যে একটা কালার দেখেন, ও গর্জিয়াস কালার কিন্তু, চারশো আশি,
এই যে বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
এই যে এগুলো চারশো আশি টাকা পিস, চারশো সত্তর।
চারশো আশি টাকা পিস, চারশো সত্তর।
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা,
আপনি মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে দেখবেন যে হাতের ডাইনের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা, ওকে,
আমরা কিছু পর্দা দেখাবো ভাইজান। এটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল পর্দা, এটার মধ্যে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
বেলি ফুল, ওয়াও, আচ্ছা,
এটা ছয় কুচি রেট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস,
এটা ভিতরে আপনার একটা হবে গোল্ডেন কালার, এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
গোল্ডেন কালার, বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা আমাদের রেট ছিল ষোলোশো টাকা, আমরা অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা রেট।
এরপর দেখাবো আপনাকে দুই হাজার টাকা পর্দা, অফার থাকবে অনলি তেরোশো টাকা পিস।
এই যে দুই হাজার টাকার পর্দা, তেরোশো টাকা পিস,
একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস।
এই যে দেখেন রাজকীয় একটা পর্দা কিন্তু, আঠারোশো টাকা পিস।
এই যে এটা পড়বে ছয় কুচি আঠারোশো টাকা।
ওকে,
এরপর আপনি দেখাবো বেলি ফুলের ভিতরে একটা কফি কালার,
এই যে দেখেন বেলু ফুলের ভিতরে কফি কালার থাকছে, অনেক সুন্দর একটা পর্দা কিন্তু, বারোশো পঞ্চাশ টাকা পিস, বারোশো পঞ্চাশ।
যে এটা পড়বে বারোশো পঞ্চাশ, এটা পড়বে বারোশো পঞ্চাশ, এটাও পড়বে বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
আপনি অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশে পর আইলেট ভাঙিয়ে গেছে।
আচ্ছা, ওকে,
এগুলো আপনি বিশ বছর তিরিশ বছর স্কুল ভাঙবে না।
ওকে,
এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব আপনার।
আচ্ছা, ওকে,
এরপর দেখাবো দুই হাজার টাকার পর্দা,
আচ্ছা, দুই হাজার টাকার পর্দা,
অফার থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস, হামাস ডিজাইনের পর্দা,
একটা হচ্ছে হামার, এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর ভাই।
এই যে একদম আনকমন একটা কালার কিন্তু, অনেক সুন্দর একটা পর্দা,
যে এইটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এরপর আপনি দেখবেন ভালোবাসা লাভ ম্যারেজ,
এই যে ভালোবাসার লাভ ম্যারেজ,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর হয়েছে ভাইজান,
এই যে এত সুন্দর নকশা, ও অস্থির কিন্তু,
এটা ছয় কুচি পড়বে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে এটা, এটার একটা কালার আছে আপনি দেখেন,
এই যে এত সুন্দর গর্জিয়াস কালার দর্শক, পঁয়ত্রিশশো টাকা পিস, two in one design.
এটা ছয় কুচি পড়বে কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে two in one design,
এই যে উড়ি এত সুন্দর
এটা হলো আপনার একের ভিতর দুই।
উড়ি,
এটা ছয় কুচি পড়বে কি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস, ভেলভেট ডিজাইনের পর্দা,
এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এটার পর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে কি বাইশশো টাকা পিস।
এই যে দেখুন বাইশশো টাকা পিস।
এটা ছয় কুচি বাইশশো।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে চেন মুকুট ডিজাইন, এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই একটা পড়বে কি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা হচ্ছে বত্রিশশো টাকা পিস, এটার ভিতরে আপনার একটা কালার হবে, এটা বত্রিশশো টাকা পিস।
এই যে বত্রিশশো টাকা পিসের পর্দা। ওকে, আচ্ছা, এই যে অফারের পর্দা কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এখানে শুধু অফার থাকবে ভাইজান। একটা হচ্ছে আমাদের রেট ছিল আপনার গিয়ে ধামাকা অফারে, এটি পড়বে গিয়ে ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা,
এই এটা ভিতরে আপনার একটা কালার হবে, এটা পড়বে গিয়ে ষোলোশো, এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
এই একটা কালার হবে কিন্তু। ওকে, সাড়ে তিন হাজার পিস, মিশরি ডিজাইনের পর্দা, আঠারোশো টাকা পিস।
একটা মিশরীয় ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। একটা হচ্ছে ধামাকা হচ্ছে আমাদের শোরুমে, এগুলো পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
ওয়াও, আঠারোশো টাকা পিস, এটাও আঠারোশো টাকা পিস পড়বে।
এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। একটা হচ্ছে নলি পাইপ ডিজাইন ভাইজান,
আচ্ছা, এই যে নলিপপ ডিজাইনের পর্দা কিন্তু। আচ্ছা ওকে, সাড়ে তিন হাজার টাকা পিস।
এটির আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান। এটি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
ওকে
এই কাপড়টা আপনার সফটের ভিতরে পিস আপনার, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো চায় না, সেগুলো রেট কম।
ওকে, আচ্ছা, টার্কিস কাপড় থাকবে।
আর এগুলো আপনার তার কিস কাপড় আপনার। এবার দেখবো আপনাকে অ্যাম্বস কাপড়, এটা পড়বে আপনার অনলি গিয়ে ধামাকা অফারে চোদ্দশো টাকা পিস।
আচ্ছা ওকে, চোদ্দশো টাকা পিস।
এটা চোদ্দশো, এটা চোদ্দশো, এই যে এটা চোদ্দশো।
আচ্ছা, এটা চোদ্দশো, সব চোদ্দশো থাকবে।
জি, এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন
আচ্ছা, বেলি ফুল ডিজাইনের পর্দা
ভাইজান, ষোলোশো টাকার পর্দা অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো হামাস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
হামাস ডিজাইনের পর্দা সাড়ে তিন হাজার পিস।
এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এই যে এই ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এই যে দেন গর্জিয়াস কিন্তু, রাজকীয় একটা ডিজাইন ভাই, অস্থির।
এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস, একদম নিউ কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে আমাদের শোরুম আপডেট, যে এটা ছয় কুচি রাখা যাবে আপনার ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস, লেদার শার্টিং পর্দা।
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা সম্পূর্ণ আপুদের পছন্দের কালার।
আচ্ছা,
ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন,
এই যেটা ডিজাইন দেখেন, এটা কিন্তু গর্জিয়াস একটা কালার কিন্তু।
এটা ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা, স্বর্ণ মহল ডিজাইনের পর্দা।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, আমার মনে হয় যে এটা সম্পূর্ণ বাস্কেটের স্বর্ণ, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে কিন্তু তৈরি করা। ও অসাধারণ কিন্তু। ওকে, চব্বিশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর, ওয়াও, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
ওয়াও, আঠারোশো টাকা পিস।
ভাই এটা সম্পূর্ণ লাভ ম্যারেজ ডিজাইন।
আচ্ছা, লাভ ম্যারেজ ডিজাইনের পর্দা,
অনেক কাস্টমারে এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে, একটা বাড়ির মেন সৌন্দর্য হয়েছে পর্দা, পর্দাটা আপনার রুমটারে গর্জিয়াস করে রাখবে।
পর্দা। ওকে, এই যে দেখেন লাল।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটাও ছয় কুচির ধামাকা অফার রাখা যাবে আপনাকে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, স্বর্ণ মহল ডিজাইনের পর্দা।
একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, আপনার মনে হয় যে এটা পুরো বাস্কেটের স্বর্ণ ভাইজান।
আচ্ছা, বাইশ ক্যারেট স্বর্ণ কিন্তু আছে এখানে।
এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে সাতাশশো টাকা পিস। আপনার একটা হবে সাতাশশো টাকা পিস, ছয় কুচি সাতাশশো।
এটাও সাতাশশো টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেন, এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
ওয়াও, অসাধারণ সুন্দর। শুধু
এই যে দেখেন পর্দার কিন্তু রাজ্যে আছি কিন্তু আমরা। এই যে দেখেন, আচ্ছা, ভালোবাসার লাভ ম্যারেজ,
ভাই এটা সম্পূর্ণ ভালোবাসা লাভ ম্যারেজ। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
ওকে, এটা চব্বিশশো টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন ভাইজান,
এই যেটা পর্দা দেখেন, দেখার মতো কিন্তু।
এটা ছয় কুচি পড়বে আপনার অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এই যে দেন পর্দা সেতু মডেল পর্দা কিন্তু
এটা ছয় কুচি পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার পিস।
এই যে এটা আমাদের শোরুমে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস।
এই যে একটা পর্দা দেখেন গর্জিয়াস, বত্রিশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা আঠারোশো টাকা পিস।
এটা আঠারোশো টাকা পিস।
এরপর আপনাকে এখান থেকে দেখুন ভাইজান, এই যে এগুলো ষোলোশো টাকা রেট আমাদের, ছয় কুচি ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। এই যে
এই যে এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
এটা ষোলোশো টাকা থাকবে।
এই যে এটা অনলি ধামাকা অফার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এরপরে আমরা এখানটা ডিজাইন
এই যেটা পর্দা দেখেন, টার্কিস কাপড় থাকবে,
ভাই, এটা তার্কিস কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
একটা বত্রিশশো।
ওকে, হামাস ডিজাইনের পর্দা।
এই যে রয়েছে হামাস, এটা দুই হাজার পঁচিশে আপডেট, এটা পুরো মডেলটা চেঞ্জ।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
এই দেখেন, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পিস,
এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস, ছয় কুচি উনত্রিশশো।
উনত্রিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাই, এটার মধ্যে সম্পূর্ণ black out design.
এই যেটা পর্দা দেখেন, ওরে ভাই, Black out ডিজাইনের পর্দা।
আপনি দেখেন এই যে এখানে দেখে দিলাম, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা,
এটা ছয় কুচি পড়বে সাতাশশো টাকা পিস, এটা সাতাশশো টাকা।
সাতাশশো টাকা পিস। ওকে, শাহি গোলাপের পর্দা।
এরপর দেখুন আপনাকে শাহি গোলাপ, এটা আমরা রেট দিচ্ছি ধামাকা অফারে অনলি ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস।
ওয়াও, বত্রিশশো টাকা পিস।
এটি সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, একটা বত্রিশশো।
ওকে, বত্রিশশো।
এই যে এরকম আরো সুন্দর, এটা ছয় কুচি পড়বে আপনাকে সাড়ে তিন হাজার টাকা পিস।
এই যে দেখেন, সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে ছয় কেজি প্লাস থাকবে।
এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি প্লাস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা সাড়ে তিন হাজার টাকা।
এই যে, আচ্ছা,
এই একটা হচ্ছে ধামাকা অফার রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে, উনত্রিশশো টাকা পিস।
আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
ওকে,
আপনারা যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে হাতের ডাইনে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।